আসসালামু আলাইকুম মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে নিজের শরীরে জিন হাজির করা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এটা একটা ভয়ঙ্কর বিদ্যা, বুঝে সুঝে করবেন। কোনো রকম কোনো রিস্ক বা কোনো ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না, আপনাদের নিজ দায়িত্ব করতে হবে। কারণ অনেকেই খালি জিন সাধনা জিন সাধনা জিন সাধনা করা, খালি আসতেছে শিষ্য জিন সাধনা, সরাসরি যেখান থেকে আসতেছে, ঢাকা থেকে মনে করো বাংলাদেশ যেখান থেকে ভারত থেকে সরাসরি জিন নিজের শরীরে বা ওখান থেকে ফোন দিয়েছে নিজের শরীরে জিন উঠাবো আর নিজে গোনা পড়া করবো। চট্টগ্রাম তো এক ভক্ত আসলে একবার আমার কাছে আসে, জিন নিজের শরীরে তুলে দিতে হবে। ভারতের আসামের শিষ্যরা উঠাই দিছি, আরগুলা উঠাই দেয়নি, আরগুলার আমার দয়দে হাত চালাচ্ছে সবাই। তাই আমি নিজেও জানি না, আল্লাহ পাকের ইচ্ছা, হয়তো আমার সাধনার গুণ আছে হিসাবে হচ্ছে হয়তো, কারণ আমি সচক্ষে নিজে দেখছি। তারপরে আমি বিশ্বাস করিনি, এখানে বলছি দিয়ে তোমার গুরু তোমার দোহাই দিলে হাত চলে বাটি চলে, কোনো মন্ত্র নয়। তো এটা বিশেষ করে খুলনা রফিক গুরু রিয়াদ এই চ্যানেলটা এই প্রথমে কোনো কিছু বুঝতো না, খালি প্রায় বলতো যে গুরু গুরুর দোহাই, গুরু বকুলের দোহাই, এই কথা <clears throat> কাজগুলো এইভাবে করতো, যার কারণে এরাও এই দিশাটা পাই গেছে। এর উপর বিশেষ করে পরীক্ষা করে এরাও জয়লাভ করেছে। এদের ওকে লাস্টে আমি বসন্তকে দিলাম, দেও দিনি আমার নাম কয় ফুক দাও, হ্যাঁ চলতেছে। আমি সচক্ষে দেখে আসলাম আল্লাহর মহিমা, সেটা আল্লাহ দয়া করছে, দয়ার আল্লাহ দয়ার রাসুল দয়া করছে হিসাবে আমার দোহাই হাত চলতেছে, কাঁসার পেটে চলতেছে। আমি তো সেই মানুষ নয়, আমি একটা ক্ষুদ্র মানুষ। তো যাই হোক, আমি সাধনা করছি, গুরুর পায়রবি করছি, আল্লাহ সহায় হয়েছে হিসাবে আমার নামের মহিমা দেখতেছে। যেমন এখানে বলা আছে যে হরিকে জানো তোমার নামের মহিমা, নামের মহিমা জানলে আমি গুরুর কাছে ছত্রিশ বছর ঘুরতাম না। যে মানুষের মাঝেই আল্লাহ, মানুষ ছাড়া আল্লাহ নাই। তো ভালো মন্দ কাজ তার ইশারাতেই হয়। এই যে বউ ছাড়াছাড়ি হচ্ছে, দুটাকে বউ থাকতেছে, এটা কপালে লেখা বিধির লিখন, যার কারণ হচ্ছে, তাছাড়া এটা হবে না। কার যে কোথায় আছে, কে কতদিন কোথায় থাকবে, কার মৃত্যু কোথায় আছে, সে একমাত্র আল্লাহ পাক জানে, মানুষের জানার বাইরে। তো এই যে নিজের শরীরে জিন হাজির করা মন্ত্রটি এক এক কিতাব এক একটা লিখেছে, কিন্তু স্থায়ীভাবে কোনোটা দেয় নাই। তো হ্যাঁ, একটা লজ্জাতুন নেশায় লিখেছে, দেখেছি আমি কিতাবগুলো, আমি ঘাঁটছি কিতাব, যেমন লজ্জাতুন নেশা, পাঁচ ভাষা লজ্জাতুন নেশা, ফুকা পণ্ডিত, ভিত ইন্দ্রজাল, মা কামাখ্যা দোয়াই দেবী, অদ্ভুত ইন্দ্রজাল, ল্যাংটা সুলাইমান কিতাব, ল্যাংটা বশীকরণ, কুকা পণ্ডিত, পৃথিবীর অজানা কোনো কিছুই বাকি নেই, তাকে বলা হয় কুকা পণ্ডিত। মানে এক এক মতজন এক একজন এক এক মত দিছে, কিন্তু মতভেদ ভেদের যে কোনো একটা রাইট জিনিস, সেই জিনিসটাই হচ্ছে না। তো এই জিনিসটা আপনাদের মাঝে আমি উন্মুক্ত করে দিচ্ছি। ভারতের কয়েকটা শিষ্য পারবে, যেমন বসন্ত পারবে, আসামের আতোয়ার পারবে, তারপরে পারবে পিন্টু কর পারবে কলকাতার দিকে, তারপরে গোপাল দেবনাথ পারবে। বাংলাদেশে যেগুলা পারবে এগুলা নাম বলতেছি না, কারণ যদি বলে ফেলাই এরা সাধনায় জয়লাভ করবে এবং গুরুকে এরা কোনোদিন চিনবে না। তো আপনারা নিজ দায়িত্ব করে দেখতে পারেন। এদের থেকে আমার একটি সাধনায় নাজমুলকে কয়েকবার দিচ্ছি, ফলাফল করতে পারেনি। এখন আল্লাহর কি মহিমা নাকি আল্লাহ পাক জানে। তো যাই হোক, আমি দোয়া করতেছি আল্লাহ জানে সাধনা বইছে, আল্লাহ জানে সাকসেস করাই, না কি হয়েছে না হয়েছে আমাকে ফোন বলে বলেনি, যতদূর সম্ভব হয়নি মনে হয়। যে পেশাব করে পেশাবটা শরীরের মধ্যে থাকে, এই কারণে হয়তো না হতে পারে, আমার তো ধারণা এটাই থিওরি বারবার মানে খেলতেছে। এই মন্ত্রটি শনিবার, মঙ্গলবার, রবিবার, বৃহস্পতিবার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। শনিবার, মঙ্গলবার, অমাবস্যাতে এই মন্ত্র নিজের শরীরে উঠাতে হলে অমাবস্যা অথবা পূর্ণিমাতেই মুখস্থ করার দরকার, অথবা শনিবার মঙ্গলবার করতে পারে, কিন্তু এমন হেবিট করতে হবে অমাবস্যাতে করাটা সবচেয়ে ভালো। দিন আতের মধ্যে মুখস্থ করে নিবে, এ অমাবস্যাত করলো দরকার, পরে অমাবস্যাত করলো, তারপরে অমাবস্যা মানে শনিবার মঙ্গলবার ওই যে সিস্টেম আছে লেখা সিস্টেম করার পর তারপর যায় সাধনায় বসবে। যখন মন্ত্রগুলি মুখস্থ করবে সুন্দর বিশ্বাস ভক্তি, মুসলমান হলে আল্লাহ রাসূল স্মরণ করে বসবে, হিন্দু অন্য অন্য জাতিরা ঈশ্বরের ঈশ্বরের নাম করলাম শুরু, এই বলে কাজ শুরু করবে, মন্ত্র জপ করবে, তন্ত্র মন্ত্র শিখবে। ধূপকাঠি, মোমবাতি, ঘেরবাতি জ্বালে তিন দিকে তিনটা ধূপকাঠি, তিন দিকে তিনটা দিলেন, একটা ঘরের তিন দিকেই তিনটা দিলেন, বা ওইভাবে না দেয় সামনে একটা, দুই দিকে দুই সামনে, তারপর ডানে দিয়ে দিল, দিয়ে মন্ত্র লাল কাপড় পরিধান করে অথবা সাদা পোশাক অথবা কালো পোশাক পরিধান করে মন্ত্র জপ করে মুখস্থ করতে হবে। তাহলে আপনারা ফলবোধ করতে পারবেন, কাজ হাসিল হবে ইনশাল্লাহ। বিশ্বাস আর ভক্তি, বিশ্বাস ভক্তি না থাকলে মুক্তি হবে না। তো মন্ত্রটি হলো, <clears throat> এখানে নিয়মটা বলে দিচ্ছি। নিয়মটা হলো, মন্ত্রটি ভোজ্যপত্র, যে ভোজপাতা আছে ভোজপত্রে শ্মশানে যায়, মানে ভোজপত্রে শ্মশানের কয়লা দ্বারা লিখিয়ে নিজের বাহুতে এই ডান হাতে এখানে ধারণ করতে হবে।
ধারণ বাহুতে ধারণ করিবেন। তারপর অমাবস্যা রাত্রে শনিবার মঙ্গলবার শ্মশানে কয়লাটা নিয়ে শ্মশানে লিখবেন। শ্মশানে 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 জাগার পর শ্মশানে যাওয়ার পর সর্বপ্রথম আগে শ্মশান জাগ্রত করে নেবেন। এটা সরাসরি যে মন্ত্র বলতেছে, ঘুমন্ত মানুষ তো ডাকলে তো শুনতে পারবে না, তো যার কারণে সর্বপ্রথম আগে আপনারা শ্মশানে যায়, শ্মশান জাগ্রত করে শ্মশানে কয়লা দ্বারা এই মন্ত্রটি লিখবেন। লেখার পর নিজ বাহুতে ধারণ করে করবেন। তারপরে অমাবস্যা রাত্রে দিনে ধারণ করলেন, তারপর অমাবস্যা রাত্রে গেলেন, শনিবার মঙ্গলবার হয়তো বা শনিবার গেলেন, অমাবস্যা রাত্রে শ্মশানে গেলেন, শ্মশান জাগ্রত করে শনিবার দিনে গেলেন, শ্মশান জাগ্রত করে শ্মশানে কয়লা দিয়ে মন্ত্রটি লিখে চলে আসবেন বাড়িতে। তারপর রাত বারোটার পর বারোটার দিকে যায়, শ্মশানে যায়, ধূপকাঠি মোমবাতি ঘের বাতি জ্বালা আবার শ্মশান জাগ্রত করবেন। জাগ্রত করার পর তারপরে মন্ত্রটি জপ করবেন। ভয়ভীত করলে মৃত্যু অনিবার্য, মানে মৃত্যু অবধারিত, কোনো এখানে বাঁচানোর কোনো ক্ষমতা নাই। শরীর বন্ধ করলে চলবে না। সাহস রাখে ভক্তি আর বিশ্বাসে যাতে হবে আমি মৃত্যু বলে যাচ্ছি, যদি আল্লাহ আমাকে ঘুরায় তাহলে আমি ঘুরে আসি দুনিয়ার বুকে খেলা করব। এই সিস্টেমে আপনাদের যেতে হবে। আর যদি শরীর বন্ধ করেন তাহলে তো নিজের শরীরে উঠবে না, যার কারণে অনেক সাধনায় বিফল হয়ে যাচ্ছে। কারণ শরীর বন্ধ করে শরীর তো বন্ধ থাকলে ঢুকবে কীভাবে? তো যাদের সাহস আছে মৃত্যু বলে কিনে, যার দুনিয়াতে দুনিয়াদারিতে যার কিছুই ভরসা নাই, যার মনে করে যে এমন এমন আছে যেমন স্বল্প নাই বউ আছে, বললে কি আর বাঁচলে কি, তারা যাই সাধনায় লিপ্ত হতে পারবে, তাদের মরণের ভয় কোনো কিছু না। বললে মরলে আর বাঁচলে তো দুনিয়ার বুকে খেলা করবে, বর্তমান ভবিষ্যৎ সব কিছু বলে দিবে, ওই জিনিস সবসময় আসবে, সবসময় দেখতে পাবে, কথা বলতে পারবে, মানুষ কি আছে সব তার আগে বলে দিবে। তো নিজ বাহুতে ধারণ করার পর অমাবস্যা রাতে গিয়ে শ্মশানে গিয়ে এই মন্ত্রটা একশো আটবার জপ করলেই আপনার শরীরে জিন হাজির হয়ে যাবে। নিরামিষ খেতে হবে, তার পাঁচ সাত দিন আগেতে মাছ মাংস এ টু জেড সব খাওয়া ছাড়ে দিতে হবে। এই জিনিসগুলো কিন্তু অ্যাকুরেট করে কোনো কিতাবে উল্লেখিত উল্লেখিত নাই, যার কারণে এরা অনেকে সাধনায় বিফল হয়ে যাচ্ছে। নিজের শরীরে জিন হাজির করা। বিসমিল্লাহ আল কোরআন বাহির ভেতরে হক সুবেহান দোহাই সুলাইমান পয়গম্বর আমার বকুল, মানে আমার নাম বকুল, আমার বকুল অঙ্গে জিন হাজির কর, বকুল আমার রঙ্গে শরীর, বকুল আমার শরীর, বকুল আমার শরীর ছেড়ে যেই জিন নড়ে সেই জিন নরকে গিয়ে পড়ে। আল্লাহ আল্লাহ কাদের গুণী আমার বকুল গায়ে জিন হাজির কর পাক ছায়ে সুবহানি। মন্ত্রটি ভুজপত্রে শ্মশানের কয়লা দ্বারা লিখে নিজ বাহুতে ধারণ করিবে। তারপর অমাবস্যা রাতে শ্মশানে গিয়ে এই মন্ত্রটি একশো আট বার জপ করিবে। আপনার শরীর জিন মানে আপনার শরীর শরীরে হাজুর হয়ে হাজির হবে। নিরামিষ খায়ে সাধন করিবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।